একটু বই বই ফিল করতেছে যে কিরে, আমি আজান টাজান দিছে না, রাত্রেবেলা একা নিস্তব্ধ, কোনো কিছুর আওয়াজ নাই, আমি গোসল দিতাছি, মানে বই বই কাজ করে, তাও ভাবলাম যে গোসল দিয়া ফেলাই। যখন টিউবওয়েলের পানি যাইতা ঢুকে মানে বইরা যখন আমি গোসল দিতে গেছি, মাথার মধ্যে পানি ঢালতে যামু, তখন আমারে মানে কোনো কিছু একটা থাপ্পড় মারছে। আমার কোনো কিছু মানে মনে নাই, শুধু একটা কথা মনে আছে, মা গোকে একটা চিল্লি দিছি। ঘটনাটা ঘটেছিল ঢাকাতে। তো আমি সেলুনের কাজ করি, তো আমি নিউ মার্কেট এলাকায় তো 4-5 বছর একটানা কাজ করছিলাম। তো যে কোনো কারণবশত বিদেশ চলে যাবো, ওইখান থেকে একবারে চলে আসছি গ্রামে। আইসা তারপরে মাস 2-3 মাস থাকছি ওইখানে গ্রামে। থাকার পরে চিন্তা ভাবনা করলাম বিদেশ তো হইতেছে না, যে আমি ঢাকা চলে যাবো। তো যে কোনো এক কাকার মাধ্যমে আর কি, বাড়ি কসবা, ওনার মাধ্যমে তো আমি ঢাকা বসুন্ধরা এলাকার পাশে ঘাটপাড় এলাকার কাউন্সিলের অফিসের রাস্তার অপোজিটে একটা সেলুন আছে, ওইখানে কাজ ঠিক করে দিছে আমারে। তখন আমি ওইখানে গেছি নতুন অবস্থায়। যাওয়ার পরে তো দোকানে গেছি, 10-15 দিন কাজ করতেছি। ফার্স্ট টাইম মালিকে বলছিল তাকমু কই, তো তাকার যে বিষয়, আমি দেখা গেছে ঢাকাতে মেসের মধ্যে টাকা পছন্দ করি না, আমি হয়তো বা দোকানে একা ঘুমাই, নয়তো ছোটো একটা রুম নিয়ে একা থাকি ওইখানে। তো আমার লগে এক বড় ভাই হিন্দু, ওনার বাড়ি হইছে শেরপুর, উনি কাজ করে। তো উনি দেখা গেছে আমাদের বিল্ডিংয়ের পাশে একটা বিল্ডিং আছে 7তলা, ওইটার উপরে ছোটো একটা রুম নিয়ে থাকে 2-3 জন 4-5 জন ভাই ব্রাদার নিয়ে। তো আমার বলতেছে তুমি কি রুমে থাকবা? তা আমি বলতেছি না ভাই, আমি দোকানে ঘুমাবো একা একা। তো দোকানে থাকতেছি 10-15 দিন 20 দিন থাকতেছি, কোনো সমস্যা নাই। তো দেখা গেছে হঠাৎ একদিন আমি বাড়িতে আসমু, তো দেখা গেছে বাড়িতে আসমু, তো রাত্রেবেলা চিন্তা করলাম যে আমি ঢাকা থেকে বাড়িতে আসলে এর আগের দিন মানে ঘুমাই না, সারা রাত জায়গা থেকে মোবাইল টোবাইল টিপা ফজরে নামাজ পড়া তারপরে রওনা দিই। তো হঠাৎ করে এই বারে বারে দেখা গেছে আমার দোকানের সাথে একটা পরিত্যক্ত একটা বাথরুমের মতন আমার কাছে মনে হয়েছে, আমি নতুন যাওয়ার পরে যেটা মনে হয় যে কি একটা বাথরুম আমি যাওয়ার পরে পছন্দ হইতেছে না, যে দোকানে তো ভিআইপি, দোকানের পাশে তো বড় একটা এরিয়া লইয়া একটা এলাকা আর কি, যে ঘাটপাড়ের পাশে কাউন্সিল অফিসের রাস্তার অপোজিটে। তো এখানে এই এরিয়ার মধ্যে প্রায় অনেকখানি জায়গা নিয়া কেউ বসবাস করে না, মানে রাত্রে ঘুমায় না। তো আমি একাই দোকানের মধ্যে ঘুমাই। তো দেখা গেছে সারা রাত বাড়িতে আসমু, ঘুমাইতেছি না, মোবাইল টিপতাছি, টিপার পরে বারে বারে ওয়াশরুমে যাইতেছি, প্রস্রাব করতেছি। সারা রাত দেখা গেছে 3-4 বার আমি প্রস্রাব করতাম গেছি। তো হয়তো বা কোনো কিছু ছিল ওইখানে, এরার কোনো ডিস্টার্ব হইছে, পরে দেখা গেছে ফজর আজান আগে, তাই আমি ভাবতেছি গোসলটা কইরা ফ্রেশ ট্রেশ হয়ে নেই, নামাজটা পইরা চলে যাবো। তো গোসল দেওয়ার আগে একটু বই বই ফিল করতেছে যে কিরে, আমি আজান টাজান দিছে না, রাত্রেবেলা একা নিস্তব্ধ, কোনো কিছুর আওয়াজ নাই, আমি গোসল দিতাছি, মানে বই বই কাজ করে, তাও ভাবলাম যে গোসল দিয়া ফেলাই। যখন টিউবওয়েলের পানি যাইতা ঢুকে মানে বইরা যখন আমি গোসল দিতে গেছি, মাথার মধ্যে পানি ঢালতে যামু, তখন আমারে মানে কোনো কিছু একটা থাপ্পড় মারছে, আমার কোনো কিছু মানে মনে নাই, শুধু একটা কথা মনে আছে, মা গোকে একটা চিল্লি দিছি। তখন যখন থাপ্পড় দিয়ে ফালাই দিছে তখন আমার কোনো হুশ টুস নাই। তখন আজান টাজান শেষ, নামাজ টামাজ শেষ, তখন গিয়ে আস্তে আস্তে আমার হুশ আসতেছে। আসার পরে আমি ওইখান থেকে উঠছি, ওইটা দিয়ে কিরে আমি ময়লা নালার মধ্যে ফুইরা লইছি কি লিগা। তো ভাবতাছি কি হইছে কি হইছে, আমার সাথে কি কোনো খারাপ কিছু ঘটছে নাকি? তো এটা মনে কইরা ভাবতাছি যে গোসল দিয়া ফেলামু। তো আবার গোসল দিতে গেছি সাহস দেয়া, গোসল দেওয়া যখন পানি যখন মানে মাথায় ডালমু ফার্স্ট টাইম, তখন আমার পেটে জ্বালা পোড়া করতেছে মরিচের মতন। তখন আমি ভাবলাম কি হইছে, আবার তো বই লাগতেছে, আমি ময়লার মধ্যে পড়ে আসলাম। তখন চিন্তা কইরা দোকানে ঢুকছি, আবার সেলুনে গিয়ে আয়নার দিকে তাকায়া পিঠে তাকাইতেছি, দেখতেছি মানে কোনো কিছুর আসরের দাগ, মানে রক্ত বাইর হইতেছে, যে ঝাড়ু যেরকম মাটির মধ্যে আছলা দিলে দাগ পড়ে, এরকম চিকন চিকন দাগ পড়ে গেছে। তখন আমি ভাবতেছি মনে আমার সাথে কোনো কিছু করছে, আমার তো কোনো কিছু মন নাই। তখন আমার শরীর কাঁপতাছে কাঁপতাছে, শরীর মরিল কালো হয়ে গেছে, এখন কি করবো? এখন আমি একা একাই ফজর আজান টাজান দিয়া লাইছে। তখন আমি ভাবতাছি যে একটু ঘুমাই ঘুমাই চলে যাবো। তখন আমি ঘুমাইতে গেছি, তখন আমার পিঠ মানে লাগতেছে না কোনো রকম, মানে খাটের সাথে, মানে ব্যথা অনুভব করতেছে অনেক অনেক, মানে শরীর মরিল এরকম জ্বালাপোড়া করতেছে, মানে শরীর মরিল কালো হয়ে গেছে। তখন না পাইরা দেখা গেছে গিয়ে দোকান থেকে বাইরে হয়ে গেছি, চালু করে বাইরে বাসায় এসে পড়ছি, দেশে ব্রাহ্মণবাড়িয়া দেশে এসে পড়ছি। তখন আসার পরে আম্মুরে দেখাইতেছি, আম্মুর দিকটা কিরে ফুত, তোর লগে তো খারাপ কিছু ঘটছে, কইটা তো আলগা জিনিসের আসর, এরকম মনে করেছে আসর আলগা জিনিসের দে, তো তুই কি হ্যাঁ প্রস্রাব টস্রাব করছিলেন? আমি কই আম্মা আমি তো সারা লাইফ 2-3 বার 4-5 বার এরকম প্রস্রাব টস্রাব করছি, এই জায়গাটা একটা নিস্তব্ধ জায়গা, তো এখানে দেখা গেছে কোনো কিছুর আওয়াজ টাওয়াজ নাই, আমি বারে বারে যাওয়া আসা করতেছি, মহিলার নালা মালা আছে, তে আমার কাছে মনে হইতাছে না কোনো আলগা জিনিস। তাই দেখা গেছে পুরো এরিয়া নিয়ে ফজর আগ মুহূর্তে একদম ঢাকা শহর নিস্তব্ধ, মানে এরকম মানে আমি যখন গোসল দিতাম তখন আমার কাছে বই বই একটা ফিল করছে। তখন আম্মা কইতাছে তুই যে প্রস্রাব টস্রাব করছ, বাথরুমে যাইতে গেলে দোয়া দূরত পড়া লাগে, তাইলে সমস্যাও। দেখা গেছে বাথরুমটা কিরম ছিল, আমি কই বাথরুমটা ছিল দেখা গেছে পরিত্যক্ত বাথরুমের মতন, উপরে কোনো কিছু নাই, ছাদ মাদ নাই, দেখা গেছে এয়ারপোর্টের লগে এলাকা বসুন্ধরা, বিমান গেলে বাথরুমে বসলে দেখা যায়, এরকম খোলামেলা একটা জায়গার মধ্যে ময়লা আবর্জনা আছে। তো এখানে আমার সাথে এরকম ঘটনা ঘটছে। তা আম্মু কইতাছে যে কোনো আলগা জিনিস তোর কোনো কিছু করছে, তো শরীর তো বালা না, কেমন জানি হয়ে লিছে, শরীর মিল কালো হয়ে লিছে, নীল হয়ে লিছে। তা হুজুর কাছে এক হুজুর কাছে নিয়ে গেছে, তোরা দোয়া দূরত পইরা ফুটো দিছে, 4-5 দিনের মতন অসুস্থ ছিলাম, তখন আস্তে আস্তে ঠিক হয়েছে।